বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে জনপ্রিয় লেখক আরিফ আজাদ একটি ফেসবুক পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি ঠিক কী লিখেছেন সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, আমরা যখন রাজনীতি সিরিয়াসলি বোঝা শুরু করছি তখন চারদিকে কেবল বেগম খালেদা জিয়াকে নিয়ে নোংরামি দেখতাম। শেখ হাসিনা মুখ খুললেই বেরিয়ে আসত বেগম জিয়ার ব্যাপারে বিষোদগার। সেই বিবিধ বিষোদগার পত্রিকাগুলো লুপে নিত চটকদার শিরোনাম হিসেবে। হেন কোনো উপায় বাদ ছিল না যা দিয়ে বেগম জিয়াকে হেনস্থা করা হয় নাই। লীগ এবং তার সমস্ত পাইক পেয়াদারা মিলে সোৎসাহে ওনার চরিত্র হননে অংশগ্রহণ করত। একজন নারী একা দাঁড়িয়েছিলেন আস্ত রাষ্ট্রযন্ত্রের এইসব নিপীড়ন, নির্যাতন, অপমান, অপদস্থের বিরুদ্ধে। একজন স্ত্রী স্বামীর শোক বুকে নিয়ে, একজন মা সন্তানের শোক বুকে চেপে রেখে লড়াই করে গেছেন দেশ বিদেশের সমস্ত ষড়যন্ত্রবাদীদের বিরুদ্ধে। এত দীর্ঘ ছিল সেই লড়াই, এত অসীম যন্ত্রণার, মাঝে মাঝে মনে হতো খালেদা জিয়া কি ক্লান্ত হয়ে পড়বেন, যেভাবে ক্লান্ত হয়ে পড়ে যুদ্ধের নির্ভীক সেনাপতিও কখনো কখনো। হ্যাঁ, বেগম জিয়া ক্লান্ত হয়েছিলেন, হয়তো একান্তে কাঁদতেনও, কিন্তু তিনি রণে ভঙ্গ দেননি কখনোই, ভেঙে পড়েননি, হাল ছাড়েননি, ধৈর্য হারাননি। অসীম সাহসের বাতিঘর হয়ে সমস্ত যন্ত্রণাকে পদদলিত করে ঠিক দাঁড়িয়ে রইলেন বাংলাদেশ নামটার সমার্থক শব্দ হয়ে। বেগম জিয়া, আপনি সেরে উঠুন। জানি মানুষ চিরদিন বাঁচবে না, কিন্তু আল্লাহর কাছে আপনার আরও কিছুটা হায়াত প্রার্থনা করি, আরও কিছু সময় আপনি বেঁচে থাকুন আপনার প্রিয় স্বদেশে।